যারা এবছরের সেপ্টেম্বরে প্রাইমারি অথবা সেকেন্ডারি স্কুল শুরু করতে যাচ্ছেন, সেসব শিক্ষার্থীদের ইউনিফর্ম ক্রয় করার জন্য ১৫০ পাউন্ড অনুদান দিবে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল। বলা হয়েছে, প্রাইমারি শিক্ষার্থীদের জন্য ৫০ পাউন্ড এবং সেকেন্ডারি স্কুলের শিক্ষার্থীদের জন্য এককালীন একজনের জন্য ১৫০ পাউন্ড দিবে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এবং এটি শুধুমাত্র টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের বাসিন্দাদের জন্য। যে পরিবার বছরে ৫০,৩৫০ পাউন্ড অথবা তার চেয়ে কম আয় করেন, শুধুমাত্র তারাই এটির জন্য আবেদন করতে পারবেন। এটি আবেদনের শেষ তারিখ ৩০শে সেপ্টেম্বর। এ কারণে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের প্রায় ৭,০০০ নাগরিক এ সুবিধাটি গ্রহণ করতে পারবেন। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের যে ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে এটির জন্য আবেদন করা যাবে। আয়ের উৎস প্রমাণের জন্য ২ মাসের পেস্লিপ দিতে হবে। খুব সহজেই টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ওয়েবসাইটে গিয়ে এটি আবেদন করা যাবে এবং এর মাধ্যমে এই সুবিধাটি গ্রহণ করতে পারবেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।